এবার তুরস্ককে ভুল বক্তব্য না দেওয়ার সতর্ক বার্তা দিল ইরান। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে মার্কিন সামরিক সহায়তা বন্ধে চরম বিপাকে ইউক্রেন। এবার হুতিদের আবারও সন্ত্রাসী সংগঠন ঘোষণা যুক্তরাষ্ট্রের। এদিকে পাকিস্তানের সেনানিবাসে আত্মঘাতী বোমা হামলায় নিহত অন্তত এগারো জন। আরো জানিয়ে দিব, এবার ভারতের উপর পাল্টা একশো শতাংশ শুল্ক আরোপের ঘোষণা ট্রাম্পের। এদিকে সিরিয়ার গভীরে ঢুকে পড়েছে ইসরায়েলি সেনারা। এবার কানাডার উপর আরো শুল্ক আরোপের হুঁশিয়ারি ট্রাম্পের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে গাজা নিয়ে বিকল্প প্রস্তাব গ্রহণ করল আরব দেশগুলো। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার তুরস্ককে ভুল বক্তব্য না দেওয়ার সতর্ক বার্তা দিল ইরান। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রীর সাম্প্রতিক বক্তব্যের জবাবে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর একজন উপদেষ্টা বলেছেন, দ্বিপাক্ষিক সম্পর্কে উত্তেজনা সৃষ্টি করতে পারে এমন ভুল বক্তব্য ও অবাস্তব বিশ্লেষণ থেকে বিরত থাকা উচিত। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচির সহকারী মাহমুদ হেইদারি বলেছেন, তেহরান ও আঙ্কারার অভিন্ন স্বার্থ এই ধরনের মন্তব্য এড়ানোর প্রয়োজনীয়তা সৃষ্টি করে, যা দুই দেশের মধ্যে বিরোধ ও উত্তেজনা বাড়াতে পারে। সোমবার তেহরানে নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত হিজাবি কিরলাঙ্গিসের সঙ্গে বৈঠকে হেইদারি এ কথা বলেন বলে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়েছে। তিনি বলেন, উভয় দেশের অভিন্ন স্বার্থ এবং এই অঞ্চলের সংবেদনশীল পরিস্থিতি বিবেচনায় ভুল তথ্য ও অবাস্তব বিশ্লেষণ থেকে বিরত থাকা জরুরি। এগুলো মতবিরোধ ও উত্তেজনার কারণ হতে পারে। এদিকে মার্কিন সামরিক সহায়তা বন্ধে চরম বিপাকে ইউক্রেন। রাশিয়ার সঙ্গে শান্তি চুক্তি নিয়ে আলোচনার জন্য সম্প্রতি হোয়াইট হাউসে যান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। সেখানে বৈঠকের এক পর্যায়ে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নজিরবিহীন বাকবিতণ্ডতায় জড়িয়ে পড়েন। পরিস্থিতি এতটাই বেগতিক ছিল যে আপ্যায়ন ছাড়াই হোয়াইট হাউস ছেড়ে বেরিয়ে যান জেলেনস্কি। এই ঘটনার জেরে ইউক্রেনে যুক্তরাষ্ট্রের সব ধরনের সামরিক সহায়তা স্থগিত হতে পারে এমন আশঙ্কা ছিল। অবশেষে তাই সত্যি হলো। ইউক্রেনের জন্য সব ধরনের সামরিক সহায়তা সাময়িকভাবে স্থগিত করে দিয়েছে ট্রাম্প প্রশাসন। একই সঙ্গে ইউক্রেন যুদ্ধ ঘিরে রাশিয়ার উপর দেওয়া নিষেধাজ্ঞা শিথিলের পরিকল্পনাও করছে তারা।
যুক্তরাষ্ট্রের এমন সিদ্ধান্তের পর মঙ্গলবার জেলেনস্কি এক্স হ্যান্ডেলে লিখেছেন, ইউক্রেনে টেকসই শান্তির লক্ষ্যে তিনি ট্রাম্পের শক্তিশালী নেতৃত্বে কাজ করতে চান। ওয়াশিংটনের সঙ্গে খনিজ চুক্তি করতেও প্রস্তুত আছেন তিনি। দীর্ঘ তিন বছর ধরে রাশিয়ার সঙ্গে যুদ্ধ চালিয়ে যাচ্ছে ইউক্রেন। এ সময়ে এরই মধ্যে যুক্তরাষ্ট্রের কাছ থেকে পঁয়ষট্টি দশমিক নয় বিলিয়ন ডলার সামরিক সহায়তা পেয়েছে সাবেক সোভিয়েত ইউনিয়নের দেশটি। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন এই সহায়তা দেন। গত ডিসেম্বরে ক্ষমতা ছাড়ার আগে কিয়েভের জন্য আরও পাঁচ দশমিক নয় বিলিয়ন ডলারের অস্ত্র, সামরিক যান ও অন্যান্য সরঞ্জাম অনুমোদন দেন বাইডেন। বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশাসন মূলত সেই অস্ত্র ও সরঞ্জামগুলোর চালান স্থগিত করেছে। এবার হুতিদের আবারও সন্ত্রাসী সংগঠন ঘোষণা যুক্তরাষ্ট্রের। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিকে ফের বিদেশি সন্ত্রাসী সংগঠনের তালিকাভুক্ত করেছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় মঙ্গলবার এ ঘোষণা দিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। এর আগে জানুয়ারি মাসে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুতিদের সন্ত্রাসী সংগঠনের তালিকায় যুক্ত করার আদেশ দেন। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, মধ্যপ্রাচ্যে আমেরিকান বেসামরিক ও নিরাপত্তা কর্মীদের সুরক্ষা, আমাদের নিকটতম আঞ্চলিক অংশীদারদের নিরাপত্তা এবং বৈশ্বিক সামুদ্রিক বাণিজ্যের স্থিতিশীলতার জন্য হুতিদের কার্যক্রম হুমকি স্বরূপ। তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র বৈধ আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্যের চর্চার নামে হুতিদের মতো সন্ত্রাসী সংগঠনের সঙ্গে জড়িত কোনো দেশকে সহ্য করবে না। হুতিকে নতুন করে বিদেশি সন্ত্রাসী সংগঠনের তালিকায় যুক্ত করায় সংগঠনটির বিরুদ্ধে কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করবে ওয়াশিংটন। সন্ত্রাসী সংগঠন হিসাবে ঘোষণা দেওয়ায় এই গোষ্ঠীর সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট অন্যান্য দেশ ও সংগঠনের বিরুদ্ধেও মার্কিন আইনে ব্যবস্থা নিতে পারবে যুক্তরাষ্ট্র। উল্লেখ্য, এর আগে গত বছরের জানুয়ারিতে হুতি বিদ্রোহীদের সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দিয়েছিল যুক্তরাষ্ট্র। এদিকে পাকিস্তানের সেনানিবাসে আত্মঘাতী বোমা হামলায় নিহত অন্তত এগারো জন। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে বান্নু সেনানিবাসে আত্মঘাতী বোমা হামলায় অন্তত এগারো জন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরো ত্রিশ জন। মঙ্গলবার ইফতারের পরে সামরিক স্থাপনায় এই হামলার ঘটনা ঘটে। দেশটির উত্তর পশ্চিমের বান্নু শহরের ওই সেনানিবাসের দেয়ালে বিস্ফোরক বোঝাই দুটি গাড়ি নিয়ে এ হামলা চালানো হয়, খবর রয়টার্সের। উদ্ধারকারীদের বরাতে ডনের খবরে ঘটনাস্থল থেকে এগারোটি মরদেহ ও আহত ত্রিশ জনকে হাসপাতালে নিয়ে যাওয়ার তথ্য দেওয়া হয়েছে। নিহতদের মধ্যে দুই শিশু সহ তিনজন নারী থাকার তথ্য দিয়েছে পাকিস্তানের বিভিন্ন সংবাদ মাধ্যম। আহতদের স্থানীয় হাসপাতালে নেওয়া হয়েছে। পাকিস্তানের উত্তর পশ্চিমের এই শহরের ওই সেনানিবাসের দেয়ালে বিস্ফোরক বোঝাই দুটি গাড়ি দিয়ে এই হামলা চালানো হয় বলে পুলিশ কর্মকর্তারা জানান। নাম প্রকাশ করতে না চেয়ে একজন সেনা কর্মকর্তা বলেন, জঙ্গিরা দুটি বিস্ফোরক বোঝাই বাহন নিয়ে এই স্থাপনার দেয়ালে হামলে পড়ে, তবে ওই আক্রমণ প্রতিহত করার দাবি করেন তিনি। বিস্ফোরণের পর গোলাগুলিতে ছয় জঙ্গি নিহত হয়।
রয়টার্স লিখেছে, এখনও এই হামলার দায় কেউ স্বীকার করেনি। সাম্প্রতিক বছরগুলোতে আফগান সীমান্তের কাছের শহরগুলোতে পাকিস্তানের পুলিশ ও সামরিক স্থাপনায় পাকিস্তানি তালেবান নামের ইসলামী জঙ্গি গ্রুপের হামলা বেড়েছে। এবার ভারতের উপর পাল্টা একশো শতাংশ শুল্ক আরোপের ঘোষণা ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতির কোপ থেকে বাদ পড়ল না ভারতও। স্থানীয় সময় মঙ্গলবার রাতে মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে বক্তব্য রাখার সময় ট্রাম্প স্পষ্ট জানিয়ে দিলেন, পারস্পরিক শুল্ক চাপানোর নীতি থেকে বাদ পড়ছে না ভারত। শুধু তাই নয়, কবে থেকে যুক্তরাষ্ট্রে ভারতীয় পণ্যের উপর পাল্টা শুল্ক আরোপ করা হবে সেই তারিখও জানিয়ে দিলেন মার্কিন প্রেসিডেন্ট। ভারত ছাড়াও চীন, দক্ষিণ কোরিয়া, কানাডা, মেক্সিকোর মতো দেশগুলোর উপর পাল্টা শুল্ক চাপানোর কথা বললেন তিনি। দ্বিতীয়বার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার পর এই প্রথম মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে ভাষণ দিলেন ট্রাম্প। ভাষণে তিনি কোন কোন বিষয়ের কথা উল্লেখ করেন সেদিকে নজর ছিল সবারই। সেই মঞ্চে ট্রাম্প বলেন, দীর্ঘদিন ধরে বিভিন্ন দেশ আমাদের উপর শুল্ক চাপিয়ে আসছে, এবার আমাদের পালা। ইউরোপীয় ইউনিয়ন, চীন, ব্রাজিল, ভারত এবং অসংখ্য অন্যান্য দেশ আমাদের উপর যত বেশি শুল্ক আরোপ করে, আমরাও তত বেশি শুল্ক আরোপ আরোপ করব। তারপরে ট্রাম্প আলাদা করে ভারতের কথা উল্লেখ করেন। তিনি বলেন, ভারত আমাদের উপর একশো শতাংশ শুল্ক আরোপ করে। এই ব্যবস্থা যুক্তরাষ্ট্রের প্রতি ন্যায্য নয়, কখনো ছিল না। ট্রাম্পের ঘোষণা, আমরা আগামী দোসরা এপ্রিল থেকে পারস্পরিক শুল্ক আরোপ করব। আমি চেয়েছিলাম পহেলা এপ্রিল থেকে কার্যকর করতে, কিন্তু অনেকে ভাবতে পারেন আমি এপ্রিল ফুল করছি, তাই দোসরা এপ্রিল থেকে পারস্পরিক শুল্ক চালু করব। এদিকে সিরিয়ার গভীরে ঢুকে পড়েছে ইসরায়েলি সেনারা। ইসরায়েলি সেনাদের একটি দল তাদের ভারী অস্ত্রশস্ত্র ও বিভিন্ন সামরিক সরঞ্জাম নিয়ে দক্ষিণ পশ্চিম সিরিয়ার কুনেইত্রা প্রদেশের মাহসারা শহরে অবস্থান নিয়েছে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরনার বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে পার্স টুডে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সেনারা হেলিকপ্টার ও ড্রোন সহ ওই এলাকায় প্রবেশ করে মাহসারা এবং আলতাইহা শহরের মধ্যবর্তী সংযোগ সড়কটি বিচ্ছিন্ন করে দিয়েছে। আরও একটি সূত্র জানিয়েছে, ইসরায়েলি বাহিনী দ্বারা এবং কুনেইত্রা প্রদেশের সীমান্তবর্তী তাল আল মাল এলাকায়ও পৌঁছে গেছে। পার্স টুডের প্রতিবেদনে বলা হয়েছে, গত ডিসেম্বরে বাশার আল আসাদ সরকারের পতনের পর এটি সিরিয়ার ভূখণ্ডের অনেক গভীরে ইসরায়েলি সেনাদের অনুপ্রবেশের ঘটনা। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর ইসরায়েলি সেনাবাহিনী দখলকৃত গোলান উপত্যকা এবং সিরিয়ার মূল ভূখণ্ডের মধ্যবর্তী বাফার লাইন অতিক্রম করে। ইসরায়েলি সেনারা দ্বারা ও কুনেইত্রা প্রদেশের গোলান উপত্যকার কাছাকাছি অঞ্চলগুলো দখল করে রেখেছে। এছাড়া বাশারের পতনের পর সিরিয়ায় বিভিন্ন স্থাপনায় শতাধিক হামলা চালিয়েছে ইসরায়েল।
এবার কানাডার উপর আরো শুল্ক আরোপের হুঁশিয়ারি ট্রাম্পের। কানাডার উপর আরো বেশি পরিমাণ শুল্ক আরোপের হুঁশিয়ারি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে গভর্নর বলেও কটাক্ষ করেন তিনি। ট্রাম্পের বক্তব্য, মার্কিন পণ্যের উপর প্রতিশোধমূলক শুল্ক আরোপ করা হলে বাড়বে পারস্পরিক শুল্ক এর পরিমাণ। ট্রাম্পের শুল্ক নীতি ঘিরে বিশ্বব্যাপী বাণিজ্য যুদ্ধের সম্ভাবনা তৈরি হয়েছে। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পরই প্রতিবেশী দেশ কানাডা এবং মেক্সিকোর উপর অতিরিক্ত শুল্ক আরোপের কথা ঘোষণা করেছিলেন ট্রাম্প। কানাডা থেকে আসা পণ্যের উপর আমেরিকায় পঁচিশ শতাংশ শুল্ক ধার্য করেছেন তিনি। মঙ্গলবার মধ্যরাত থেকে নতুন হারে শুল্ক কার্যকর করা হবে বলে জানায় ট্রাম্প প্রশাসন। জ্বালানি পণ্যের উপর দশ শতাংশ আমদানি শুল্ক ধার্য করেছে তারা। বাকি পণ্যের ক্ষেত্রে সেই শুল্কের পরিমাণই পঁচিশ শতাংশ। ট্রাম্পের ঘোষণার পরই পাল্টা শুল্ক আরোপের কথা জানান ট্রুডো। আমেরিকা থেকে আসা প্রসাধনী, যন্ত্রপাতি, ফল, ওয়াইন সহ ত্রিশ বিলিয়ন ডলার মার্কিন পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করার কথা জানান কানাডার প্রধানমন্ত্রী। শুধু তাই নয়, একুশ দিন পর আরো বেশি মূল্যের মার্কিন পণ্যের উপর শুল্ক আরোপের কথাও বলে রেখেছেন তিনি। এদিকে গাজা নিয়ে বিকল্প প্রস্তাব গ্রহণ করল আরব দেশগুলো। ফিলিস্তিনের গাজা উপত্যকা পুনর্গঠনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া প্রস্তাবের বিকল্প প্রস্তাব গ্রহণ করেছে আরব দেশগুলো। মঙ্গলবার কায়রোতে অনুষ্ঠিত জরুরি আরব সম্মেলনে মিশরের দেওয়া এ পরিকল্পনা সর্বসম্মতভাবে গৃহীত হয়েছে। সম্মেলনের সমাপনী বক্তব্যে মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি এ কথা জানিয়েছেন। এ পরিকল্পনা অনুযায়ী গাজা পুনর্গঠনে পাঁচ হাজার তিনশো কোটি ডলারের প্রয়োজন হবে। পরিকল্পনাটি বাস্তবায়নে গাজার বাসিন্দাদের বাস্তুচ্যুত করার প্রয়োজন হবে না। এর আগে প্রেসিডেন্ট ট্রাম্প গাজার বাসিন্দাদের মিশর ও জর্ডানে পাঠিয়ে গাজায় উপকূলীয় পর্যটন শহর গড়ে তোলার প্রস্তাব দেন। সম্মেলনে সিসি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প এ সংঘাত বন্ধ করে শান্তি ফেরাতে সমর্থন হবেন বলে তিনি নিশ্চিত। এ সংঘাতে গাজা উপত্যকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গাজার ভবিষ্যৎ নিয়ে এখন বড় প্রশ্ন হলো, কারা এ উপত্যকা শাসন করবে? এছাড়া পুনর্গঠনের কাজে প্রয়োজনীয় শত শত কোটি ডলার কোন কোন দেশ যোগান দেবে? মিশরের প্রেসিডেন্ট বলেন, গাজায় প্রশাসন পরিচালনা করবে স্বতন্ত্র পেশাদার টেকনোক্র্যাটদের সমন্বয়ে এমন একটি কমিটি গঠনে ফিলিস্তিনিদের সঙ্গে কাজ করে আসছেন তিনি। সিসি বলেন, ফিলিস্তিনি কর্তৃপক্ষের হাতে দায়িত্ব হস্তান্তরের প্রস্তুতির অংশ হিসাবে সাময়িক সময়ের জন্য মানবিক সহায়তা তদারকি এবং উপত্যকাটির বিভিন্ন বিষয় দেখভাল করবে এ কমিটি।